<laughs> আপনার কাছে মনে হবে যে এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল কিনা। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী হিসাবে অভিহিত করেছেন। আপনি একজন নাগরিক হিসাবে অন্য কাউকে প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করতে পারেন, ভাবতে পারেন, স্বপ্ন দেখতে পারেন, নিজেও ভাবতে পারেন। এটা আপনার গণতান্ত্রিক নাগরিক রাষ্ট্রের একজন অধিকার, আপনার থাকতেই পারে। কিন্তু আমার প্রশ্ন যে জায়গায়, জনাব নাহিদের প্রতি সম্মান রেখে বলছি, অত্যন্ত সাহসী ছাত্রনেতা, তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সে 6 মাসের যে দায়িত্বে বসেছিল সে কি জায়গায় সফল? উত্তর হচ্ছে না। কোটি মানুষের কোটি কোটি অভিযোগ। আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের কাছে যখন শত শত অভিযোগ আসে যে ভাই আমি গ্রামীণ ফোন, রবি, তারপরে বাংলালিংক, এদের কাছ থেকে বিভিন্ন অফার নিয়ে অফার বলে একটা দেয় একটা, মিনিটের ক্যাচাল করে নীরবে দাম বাড়ায় ফেলে, এমবির ঝামেলা করে দাম বাড়তি নেয়, কল করলে বেশি টাকা কাটে, বলে একটা করে একটা, পালসের ঝামেলা, নেটওয়ার্কের ঝামেলা, তারা বিজ্ঞাপন দেয় সব জায়গায়, নেটওয়ার্ক গ্রামে গেলে live করা জানা, কত অভিযোগ। এই অভিযোগগুলো শোনার কি একবারও সময় হয়নি জনাব নাহিদের? হয়নি। তিনি তো পারতেন মাঝখানে বসে কোম্পানিকে এক পাশে, জনগণের কিছু প্রতিনিধিকে এক পাশে বসিয়ে অভিযোগগুলো শুনতে, সমাধান করতে না পারলেও চেষ্টা করতে। বিন্দুমাত্র তার সেই চেষ্টাটাও আমরা দেখিনি। মাঝে মধ্যে দু একটা বিবৃতি দেখেছি, কোম্পানিগুলো নাহিদকে গণে নাই। 6 মাসের দায়িত্বে কোটি মানুষের অভিযোগের কোনো সফলতা আপনি দেখাতে পারেননি। এই জায়গায় আমার খটকা। এখন জনগণের সাথে নিয়ে বসে জনগণকে নিয়ে জনগণের সমস্যা শোনার মতো সময় ওনার হয়ে ওঠেনি। আর জনগণ হচ্ছে এই দেশের কোনো কামে নাই। আপনি দেখবেন এই দেশের ভবিষ্যৎ কিভাবে হবে, রাজনীতি কিভাবে হবে, ইলেকশন কিভাবে হবে, উন্নয়ন কিভাবে, সব মিটিং হয় রাজনৈতিক দলের সাথে। কোনোদিন কি এই দেশের কোনো সরকার প্রধান প্রবাসীদের সাথে বসেছে? অন্তর্বর্তীকালীন সরকারের কথাও বলি, আগের গোলা তো মনে করেন গণতন্ত্রের নামে লুটতন্ত্র চালাইছে স্বাধীনতা পরবর্তী সময়গুলোতে দেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের কি সময় হয়েছে প্রবাসীদের সাথে আমি বসি, যে প্রবাসীদের রেমিটেন্সে এদেশের রিজার্ভ পরিপূর্ণ হয়ে এদেশের সমৃদ্ধ হয়, প্রবাসীদের মতামত নিয়েছে? নেয়নি। জনগণের সাথে কখনো বসে যে ইলেকশন কিভাবে হবে, দেশ কিভাবে চলবে, ঐক্যমতের কমিশন, এই সেই, ওই কমিশনের সব রাজনৈতিক বাটপারগুলোকে নিয়ে বসে। রাজনৈতিক বাটপার কেন বললাম জানেন? রাজনৈতিক দলগুলোর নেতারা করে কি, পুরোপুরি এরা ধরেন বাইরে এসে এক কথা বলবে, ভিতরে যার বিরুদ্ধে বিদ্বেষ ছড়াইলো, যে দলের বিরুদ্ধে এক দল আরেক দল বিদ্বেষ ছড়াইলো, ঠিক ক্যামেরার পিছনে ওরা একসাথে বসে চাটা খায়, খায় খায় ওরা আলোচনা করে করে জনগণকে আবার একটা ধোঁকা দেয়, বোকা বানায়। জনগণ ভ্যাট দিবে, ট্যাক্স দিবে, চান্দা দিবে, আর এই জনগণেরও খাচ্ছত খারাপ, যতদিন তার কর্ম ছেড়ে এই মূর্খ নেতাদের পিছে গোলামি করে, সুতরাং তাদের পিছনে ভবিষ্যতেও গোলামি রয়েছে। আবার তারা 500 1000 টাকা বুড়ো বেছে, জনগণও কম পোংরা না। তো জনগণ যেরকম তার শাসক তো সেরকমই পাবে। শাসক তো অত্যাচারী, স্বৈরাচারী, আপনি যে ভাষায় বলেন ওগুলো হয়ে ওঠে, জনগণেও পোংরা কম না। ধরেন আপনি একটা দল করেন, আপনার দলের ভুল হচ্ছে, সে চুরি করছে, সিন্ডিকেট করছে, চাঁদাবাজি করছে, আপনি বলবেন না, আপনি অন্ধ সমর্থক। তো আপনার অন্ধ সমর্থনের কারণে সে ধীরে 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 স্বৈরাচার হয়ে ওঠে। আর তারা আপনি তারে স্বৈরাচার হয়তো সহযোগিতা করলেন, আপনি তো তার কাছে জবাব চান নাই। তো যাই হোক, এইভাবেই চলছে আমার সোনার বাংলা। গণতন্ত্রের নামে লুটতন্ত্র চলে, গণতন্ত্রের নামে পরিবারতন্ত্র চলে। এবং জনাব নাহিদ, তার ব্যাপারে, তার দলের ব্যাপারে অনেক প্রশ্ন আছে। বসুন্ধরা থেকে আলগাপাতি নেয় কিনা, বসুন্ধরা এখানে ডোনার কিনা, তাদের পয়সাপাতি কোত্থেকে আসে, নানান প্রশ্নবাণী জর্জরিত, সমালোচনা আলোচনা দুটোই আছে। তো হাসনাত আবদুল্লাহ তাকে প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করেছেন, বেশ ভালো, করতেই পারেন। তার 6 মাসের ঘটনাটা একটু মনে করিয়ে দেন জনগণকে, এবং তিনি সত্যিকার অর্থে কি কি করেছেন আপনি জানা থাকলে কমেন্ট করেন। আমার আসলে চোখে পড়ে নাই, হয়তো তিনি বলবেন সময় পান নাই, চেষ্টা তো করে মানুষ, করে নাই।